আসসালামু আলাইকুম। ফোনের অনেক অ্যাপস আছে যেগুলো আপনি ছাড়া অন্য কেউ দেখে ফেললে আপনার অনেক ক্ষতি হতে পারে। সেই অ্যাপসগুলো আপনি চাইলেই লক করে রাখতে পারবেন। আপনি একটা নির্দিষ্ট পাসওয়ার্ড দিয়ে সেই অ্যাপসগুলো লক করে রাখলে পরবর্তীতে ওই পাসওয়ার্ড ছাড়া আপনার ওই অ্যাপসগুলো কেউ ওপেন করতে পারবে না।
প্রথমে আপনাদের প্লে স্টোরে যান। প্লে স্টোরে গিয়ে সার্চ করুন app lock pro. App lock pro search করুন, অ্যাপ লক প্রো। তারপরে এই যে লোগোটি দেখতে পাচ্ছেন, এই লোগোটি যে অ্যাপে আছে এটি ডাউনলোড করুন। আমি সময় বাঁচানোর সুবিধার্থে এটি আগেই ডাউনলোড করে রেখেছি। তারপরে যে ওপেন আসছে সেই ওপেনে ক্লিক করুন। তারপরে এখানে একটি ছয় ডিজিটের পিন দিতে হবে। আপনি আপনার ইচ্ছা মতো ছয় ডিজিটের পিন দিন। আমি হচ্ছে একটি ছয় ডিজিটের পিন দিয়ে দিচ্ছি। তারপরে ক্রিয়েট, তারপর আবার সেই একই পিন দেবেন যেটি একটু আগেই দিলেন ছয় ডিজিট, আবার সেটি দিবেন। আমি আবার দিয়ে দিচ্ছি। আচ্ছা, সেভ, সেভে দিন। আচ্ছা, এখানে যে পারমিটগুলো চায় সেই পারমিশনগুলো দিয়ে দেবেন। এই যে পারমিট যেটা প্রথমটা চাইলো সেটা দিয়ে দিলাম। আচ্ছা, এটা ওকে দেবেন। আচ্ছা, এখানে হচ্ছে আপনার হচ্ছে পারমিশনটা অন করে দিতে হবে। এই অ্যাপটা কোথায় সেটা খুঁজতে হবে। এই যে অ্যাপ লক প্রো লেখা আছে, এটা আমি অন করে দিলাম। আচ্ছা, এবারে দ্বিতীয় যে পারমিট চাইলো সে সেটা পারমিট আমি দিয়ে দিচ্ছি। এখানে যতগুলো পারমিট চাবে সবগুলো আপনি দিয়ে দেবেন। এখানে আবার অ্যাপ লক প্রো, এটাও হচ্ছে পারমিট দিয়ে দিলাম। এই যে এখন ওকে আসছে, সে ওকে দিলাম। এটাও পারমিট দিয়ে দেবেন। সবগুলো পারমিট অ্যালাউ করে দেবেন। এই যে এটাও হচ্ছে অ্যালাউ করে দেবেন। এখন এখানে হচ্ছে আপনার ফোনে যতগুলো অ্যাপ আছে সবগুলো এখানে শো করতেছে। আমি হচ্ছে কয়েকটা অ্যাপ হচ্ছে লক করে আপনাদের দেখাচ্ছি। যেমন এই যে Nexus Pay, Nexus Pay lock করে দিলাম, মাইজিপি লক করে দিলাম। এবারে দেখি যে এই লকগুলা যেগুলো লক করলাম সেগুলো হচ্ছে আসলেই পাসওয়ার্ড চাই কিনা, আগে সেগুলো খুঁজে বের করতে হবে। এই যে মাইজিপি পেয়ে গেলাম, মাইজিপিতে দিলাম। এই যে আমি হচ্ছে যে পাসওয়ার্ডটি দিলাম সেই পাসওয়ার্ডটি এখানে দিচ্ছি। এই পাসওয়ার্ড দেওয়ার পরেই অ্যাপটা ওপেন হবে, তাছাড়া এই অ্যাপটা ওপেন হবে না। সবাইকে ধন্যবাদ।